কম বাজেটে হাইসের জন্য অনেকেই ঘোরাঘুরি করেন, আলহামদুলিল্লাহ আমরা আবার চলে আসছি অপরূপা কার সেন্টারে, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার। এই পাশে হচ্ছে স্টাফ কোয়ার্টার বাস স্ট্যান্ড, আর এই পাশে হচ্ছে উর্মি গার্মেন্টস। আর বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে ভিজে আসলে মূলত আমরা লোকেশনটা দেখানোর চেষ্টা করলাম। হাইসের কথা যেটা বলছিলাম, এই যে হাইসের শাড়ি টাউন এক্স নোয়া লাগবে, হয়তো আপনার টাউন এক্স নোয়া খুঁজছিলেন, টাউন এক্স নোয়া পাবেন। এই যে এই পাশে দেখেন, হাইস সিলভার কালার লাগবে না হোয়াইট পাল কালার লাগবে না ব্ল্যাক কালার লাগবে না টাউন এক্স নোয়া লাগবে, সাত লক্ষ টাকা সামথিং, সাত লক্ষ টাকার আশেপাশে থাকবে ইনশাল্লাহ। এই পাশে আমাদের প্রাইভেটের কালেকশন যারা চাচ্ছিলেন যে অপরূপা কার সেন্টার প্রাইভেটের কালেকশনও থাকে, এটা জানেন অলরেডি আপনারা। এবং এক থেকে দেড় লক্ষ টাকা কমে প্রাইভেটের কালেকশন আমরা দেওয়ার চেষ্টা করি সবসময়। এক থেকে দেড় লক্ষ টাকা কমে প্রাইভেটের কালেকশনও থাকে।
ওই যে বলছে আছে
আর যারা হাইসের ওয়ালশেপের হাইস চাচ্ছিলেন, জোড়া আছে এই পাশে।
সাড়ে তিন লাখ চাই, সাড়ে
এদের রয়্যাল কি জানি বলে ভাই, ওই রয়্যাল কি বলে, এই দেখেন, এই এই বাইকটাও কিন্তু বিক্রি হবে।
দেখেন এই যে মিটিওর
এই যে পাশে দেখেন তিনশো পঞ্চাশ, পাঁচ লাখ পঞ্চাশ, পাঁচ লাখ পঞ্চাশ।
লাখ পঞ্চাশ। হ্যাঁ
যোগাযোগ করতে হইব, বিস্তারিত স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, ওলশেপের হাই, নয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, তিনের তিনের মডেল, এই পাশে চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, দুইটা আছে জোড়া, একদম হোলসেল প্রাইস। এই পাশে হাইস রেডি হচ্ছে আমাদের, এই পাশে কিন্তু আরো দুইটা হাইস আছে। লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা এবং কে কোথা থেকে লাইভটা দেখতেছেন আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন। আমরা সীমিত বাজেটে প্রাইভেটের কালেকশন মোটামুটি বিক্রি হয়ে গেছে অনেকগুলা, অনেকটি ছিল, একজি ছিল, এক্স করোলা ছিল, একটা আছে মাত্র, only one piece X Corolla আছে। একদম সীমিত বাজেটে যারা নিতে চান এই এক্স করোলা আপনি দাম শুনলে অবাক হয়ে যাবেন, তুলনামূলক অনেক কমে পাবেন, দুই লক্ষ টাকা কমে দিব। চারের মডেল নয় রেজিস্ট্রেশনের এই এক্স করোলার প্রাইস পেপারস আপডেট অবস্থায় কত হইতে পারে যদি আপনাদের আইডিয়া থাকে আমাদেরকে বলে, চেষ্টা করবো ইনশাল্লাহ কমে দেওয়ার জন্য। এক্স নোয়া থাকবে, টাউন এক্স নোয়া থাকবে, সীমিত বাজেটে হাইসের কালেকশন আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বৃষ্টি আয়া পড়তেছে।
আমরা অপরূপা কার সেন্টার আছি, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার। আমার সাথে আছেন হেলাল ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন হেলাল ভাই?
হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম। জি ভাই আছে আলহামদুলিল্লাহ। বৃষ্টি পড়তেছে, হ্যাঁ রেডি করি।
হ্যাঁ, রহমতের বৃষ্টি পড়তেছে। আমরা এই যে অপরূপা কার সেন্টার, স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
এটা কাগজ কই ভাই? যান, এটা পাঁচের মডেল, দশের স্টেশন, দশের স্টেশন, ফাইভ ডোর জিএল গাড়ি।
ভাই পাঁচের মডেল দশের রেজিস্ট্রেশন, এটা দেখি তোমরা, পাঁচের মডেল দশের রেজিস্ট্রেশনের হাই মিজানুর রহমান ভাই কক্সবাজার থেকে আমাদের সাথে আছেন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
হুম জাকির এদিকে গিয়া ওর দিকে
লাইভটা শেয়ার করে দিবেন ইনশাল্লাহ, আশা করি ইনশাল্লাহ শেয়ার করবেন। তেরো সিরিয়াল, এবং এটা সিএনজি তে কনভার্সন করা আছে অলরেডি, সিএনজি তে কনভার্সন করা আছে, পেপারস আপডেট আছে, গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
হুম হ্যাঁ
আর বৃষ্টি হচ্ছে কিনা আপনাদের আশেপাশে একটু আমাদেরকে জানাবেন। আমাদের নারায়ণগঞ্জ ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে।
লাগাই দাও।
যারা জিএল হাইস খুঁজছিলেন ভাই, এটা মডেল কত বললেন?
মডেল পাঁচ, রেজিস্ট্রেশন দশ।
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশনের জিএল হাইস। কোনো প্রকার কাজ আছে কিনা, কোনো হিটিং হিস্ট্রি আছে কিনা ফিজিক্যালি এসে দেখতে পারবেন। এটা দেখেন জাপানি স্টিকারগুলো এখনো পর্যন্ত আছে। এসিও আলহামদুলিল্লাহ ভালো আছে, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে এবং উডেন করা আছে। হ্যাঁ মাশাআল্লাহ, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে যারা হাইস চাচ্ছিলেন এই হাইসটা দেখতে পারেন।
হ্যাঁ ভাই,
দুই হাজার পাঁচ দশ পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ ভাইজান, এটা ট্যাক্স টোকেন ফিটনেস ফেল আছে, করে দিমু, করে দিয়া হইলো চোদ্দো পঞ্চাশ, চোদ্দো পঞ্চাশ করে দিয়া।
এটার দাম কত চাচ্ছেন ভাই? চোদ্দ পঞ্চাশ, সামান্য কমবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা আসলে দেখা যাবো।
আচ্ছা, আল্লাহ ভরসা।
এরপর হইলো এটা হলো এগারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন। এটাও হ্যাঁ এগারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, ফাইভ ডোর জিএল গাড়ি।
এগারো মডেল। আচ্ছা, এটাও কিন্তু জিএল হাইস।
হ্যাঁ হ্যাঁ, এটা সিট কভার মিট কভার নতুন লাগানো।
এই দেখেন ভিতরটা দেখেন মাশাআল্লাহ। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন জানাবেন, লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ। এটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এই যে দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, টোটালি ফ্রেশ। সিট কভারগুলো নতুন নতুন সিট কভার।
হ্যাঁ
যারা ইনকাম করার জন্য, সুজন রানা ভাই খিলগাঁও থেকে আমাদের সাথে, ভাইয়া কেমন আছেন জানাবেন। এই যে দেখেন চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। হাইস আজকে আমরা অনেকগুলো দিব। ওলশেপের হাইস থাকবে দুইটা, জোড়া আছে, ওলশেপের হাইস থাকবে জোড়া। এবং এটা কিন্তু এসি পেপার সবকিছু কমপ্লিট আছে। ঢাকা ডেমরা আমরা আছি এই মুহূর্তে, স্টাফ কোয়ার্টার, স্ক্রিন নাম্বার দেওয়া আছে। যারা সরাসরি আসতে চান, যারা আমরা সরাসরি এসে গাড়িগুলো ভিজিট করতে চাই, দেখতে চাই, আপনারা সরাসরি চলে আসতে পারেন ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার বাস স্ট্যান্ডের সাথে। এই যে দেখেন সিরিয়াল হচ্ছে উনিশ সিরিয়াল, সিএনজি তো কনভার্সন করা আছে, papers up to date, A C T V, original glass, দেখছেন অরিজিনাল গ্লাস। ভিতরটা দেখাই আমরা, সিট কাভারগুলো নতুন, একেবারে নতুন ইনস্টল করা হয়েছে মাশাআল্লাহ। এসি টিভি সবকিছু কমপ্লিট না হালাল ভাই?
হ্যাঁ ভাই কমপ্লিট। চাকাও চাকাও ভালোই মোটামুটি, অ্যালোরিং।
সবকিছু কমপ্লিট আছে মাশাআল্লাহ।
জি
বডিটা মানে কোনো বড় ধরনের মাইক খোলা কাটা নেই।
না না ভাই, আমি বড় ধরনের মাইর আনি না গাড়ি, কইলাম না হালকা টাচাপ মাচাপ থাকে। এটা কাগজ হলো ট্যাক্স টোকেনটা ফেল হয়েছে, করে দিমু।
আচ্ছা,
ফিটনেস রোড পারমিট কমপ্লিট আছে। উনিশ পঞ্চাশ, উনিশ পঞ্চাশ।
উনিশ পঞ্চাশ, উনিশ পঞ্চাশ, উনিশ পঞ্চাশ, দুই হাজার এগারো মডেলের গাড়ি, উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এরপর আমরা ব্ল্যাক কালার একটা দেখা, এটা মডেল ইয়ার বলেন ভাইয়া।
এটা হলো চার চার এখন সামনের থেকে দেখান, এটা এটা চারের মডেল, এগারো রেজিস্ট্রেশন, এটা ফাইভ ডোর, এটা সুপার জিএল গাড়ি।
এই যে এই পাশ থেকে দেখেন, এই যে দেখেন সুপার জিয়া তিপ্পান্ন সিরিয়াল।
আর বেশি দেখান না, এটা এমনি দেখান, এটা এটা বেশি দেখেন না, এটা বেঁচে হয়ে গেছে।
হ্যাঁ
এটা দেন, এটা দেন।
আরে ভাই বিক্রি হয়ে গেছে এটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাক, এটা এগারো মডেল, সরি চারের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
চারের চারের মডেল, এগারো রেজিস্ট্রেশন।
যাই, এটা যদি না হয় ইনকেস হয়ে গেছে না।
না না হয়ে গেছে। হুম, এটা হলো টাউন স্নোয়া।
আচ্ছা টাউন এক্স, টাউন এক্স নোহা,
হ্যাঁ, এটা হলো আটের মডেল, তেরো রেজিস্ট্রেশন, ফাইভ ডোর, এটাও জিএল গাড়ি।
এটা পেপারস কত কত আছে ভাই?
পেপার বাই এটা হইলো ইয়া ফিটনেসটা ফেল হয়েছে, করে দিমু।
ফিটনেসটা ফেল না,
এটা কে
ওকে সারোয়ার ভাই, thank you very much. এই যে দেখেন, এটা এসি সবকিছু কমপ্লিট আছে এবং সিসি হচ্ছে পনেরোশো, পনেরোশো সিসি।
হ্যাঁ, পনেরোশো অরিজিনাল।
টাউন এক্স নোয়া যারা চাচ্ছেন, যেহেতু ঈদ সামনে, ঈদের আগে যারা নেবেন কম বাজেটের মধ্যে ফুল ফ্যামিলিকে নিয়ে যারা ভাবতেছিলেন, আপনারা এই গাড়িটা দেখতে পারেন। সিরিয়াল হচ্ছে তেরো serial, papers update, A C complete.
হ্যাঁ,
বাইরে আলহামদুলিল্লাহ রহমতের বৃষ্টি শুরু হয়ে গেছে, ঠিক আছে মাশাআল্লাহ।
বৃষ্টি শুরু হয়ে গেছে।
যাই হোক, রহমতের বৃষ্টি, গরমটা কমবে যাবে ইনশাআল্লাহ।
হোক আজকা গরম পড়ছিল বেশি ভাই। এটা হলো পাঁচ লাখ আশি, কাগজ কমপ্লিট করে দিন।
আট লক্ষ আশি, পাঁচ লাখ আশি, পাঁচ লক্ষ আশি পেপারস কমপ্লিট পাবেন।
পাঁচ লাখ আশি হয় কমপ্লিট পাইব। হ্যাঁ,
ওকে, এরপর আমরা একটা এক্স করোলা দিই বড় ভাই,
চারের মডেল, নয় রেজিস্ট্রেশন। হ্যাঁ, নয় রেজিস্ট্রেশন।
চারের মডেল নয় রেজিস্ট্রেশনের এক্স করোলা, এটা একটু দেখেন। চারের মডেল নয় রেজিস্ট্রেশনের এক্স করোলা, ভিতরে ইন্টেরিয়র দেখে, এই ঝুড়িটা একটু দেখে দিই।
হ্যাঁ,
পাঁচ চারের মডেল নয় রেজিস্ট্রেশন বেজ ইন্টেরিয়র,
এমনি কোনো মাইক নেই ভাই, মোটামুটি ফ্রেশ।
এটা এসি সবকিছু কমপ্লিট, এসি সব কমপ্লিট আছে। এই যে ভিতরে ইন্টেরিয়র সিলিং থেকে শুরু করে ফ্রেশ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। তারপর আমি একটা কথাই বলি, বারবারই বলতাম যে আসবেন নিজেরা এসে গাড়ি দেখে শুনে বুঝে এরপর নিতে পারবেন। আমরা ঢাকা ডেমরা আছি এই মুহূর্তে, স্টাফ কোয়ার্টার, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আসার আগে একটা ফোন দিয়ে আসবেন। মাশাআল্লাহ। ভাইয়া এটা দাম কত চাইতেছেন হালাল ভাই?
এটা কাগজ ফেল আছে, করে দিব, করে কমপ্লিট করে এগারো পঞ্চাশ,
কমপ্লিট করার পরে এগারো লক্ষ পঞ্চাশ।
এগারো পঞ্চাশ।
আচ্ছা, এরপর আমরা একটা এক্স নোয়া দেখাই,
দুই হাজার দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন।
দুইয়ের মডেল পাঁচের রেজিস্ট্রেশন, সিলভার কালার।
হ্যাঁ
ওকে, এটা কিন্তু পেপারস পঁচিশ প্লাস ছাব্বিশ, ব্যাকগ্লাটা দেখা যায় পিছন থেকে। হ্যাঁ ভাই, এই দেখেন চাকাগুলো আছেন, চাকার কন্ডিশন যথেষ্ট ফ্রেশ আছে।
হ্যাঁ, সিট কভার নতুন লাগানো, এটা ইঞ্জিন রিকন্ডিশন লাগানো, ফার্স্ট পার্টি।
এই যে ভিতরে সিট কাভারগুলো হচ্ছে নতুন, ফার্স্ট পার্টি না, মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই যে জাপানি স্টিকারগুলো আছে এখনো পর্যন্ত,
গ্লাস অরিজিনাল ভাই।
তার মানে ইঞ্জিন গিয়ার বক্স তো ভালো, যেহেতু রিকন্ডিশন লাগানো আছে তার মানে ভালো পাইতেছে।
হ্যাঁ, রিকন্ডিশন লাগানো। হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন চাকা রিমগুলা কন্ডিশনটা কেমন দেখতেছেন আপনারা একটু কমেন্টস আমাদেরকে জানাবেন, কে কোথা থেকে দেখতেছেন সেটা আমাদেরকে জানাবেন। এটা পঁচিশ ছাব্বিশ কমপ্লিট।
পঁচিশ ছাব্বিশ কমপ্লিট। রাখতে পারবো দশ লাখ টাকা। এটা দিছিলাম দশ লাখ পঞ্চাশ, দরকার তারপরে আরো কিছু কম রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা, আজকে কত? দুই হাজার দুইয়ের মডেল পাঁচের রেজিস্ট্রেশন, আরো কম রাখা যাইব।
হ্যাঁ, আরো কিছু কম রাখা যাবে, অসুবিধা নেই। হ্যাঁ, পছন্দ হইলে আরো কিছু কম রাখা যাবে।
যাক আলহামদুলিল্লাহ, আসতেইব।
আইন
অপরূপা কার সেন্টারে আসেন, কম দামে কম বাজেটে গাড়ি নিয়ে যান, এই সুযোগটা। এই যে বাইকের কথা আমরা এই এই পাশে একটা রয়্যাল এনফিল্ড আছে পাঁচ লক্ষ পঞ্চাশ, যান আপনি যান, আপনি যান, না আপনি সামনে যান।
না পরে দেখাই পঞ্চাশ, আইন আবার দেখাই যাই, দেখাই দেন, আপনি এমনি দেখাই, আপনি যাবেন।
পাঁচ লাখ পঞ্চাশ। দেখেন এটা হচ্ছে হেলাল ভাই বেশি দিন হয় নাই, মানে মাত্র দুই তিন মাস হয়েছে ভাই, এক মাসও হয় নাই বলে।
আরে না, এক মাস হয় না,
এই যে রয়্যাল এনফিল্ড যদি কোনো ভাই নেন, নাম্বার এখনো হয় না, না এই যে আচ্ছা এই যে দেখেন পাঁচ লাখ পঞ্চাশ, মার্কেট থেকে অনেক কম দামে নিতে পারতেছেন।
নাম্বারই পাই না এখন থেকে। না, টাকা জমা দেওয়া। হুম,
পাঁচ লাখ পঞ্চাশে বুকিং বন্ধ,
আর মার্কেট তো অনেক বুকিং বন্ধ ভাই, বুকিং নাই, কম দামে না, মার্কেটের একটু বেশি দাম হইলে কি বুকিং টুকিং বন্ধ না, আবার দিব তিন চার মাস পরে বুকিং, আবার ব্যাট বাড়ছে, রেট বাড়বো।
সময় লাগবে, অপেক্ষা করতে হবে। আচ্ছা যারা বাইক লাভার, বাইক লাভার যারা এই গাড়িটা ফিজিক্যালি এসে দেখেন, মাত্র বয়স মাত্র এক মাস, আর মাত্র তিনশো কিলো রান করছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে কিছু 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 কম বেশি করে দিব না। তিনশো কিলো চলছে, তিনশো কিলো।
এই যে চাকার এই যে ইয়াগুলো আছে পশমগুলা, এই দেখছেন।
আর চাকা যা আছে তাই। এই পুরানটা দেখাই দিই, এই পুরানটা দেখাই দিই।
আর এটাও বিক্রি করবেন?
হ্যাঁ, এইটাও ইচ্ছা নেই, বেচে আলাম,
আচ্ছা হেলাল ভাই দুইটা বাইক দুইটা বিক্রি চলবেন কি দিয়ে আপনি তাহলে?
ও পরে কিনবো না, গাড়ি কিনবো না।
সব যদি বিক্রি করে দেন। যাক এটাও, এটা দামও বলে দেবেন নাকি? এটা মডেল করলেন
এটা এটা হলো বাই বাইশের মডেল, বাইশে ডিসেম্বরের স্টেশন, বাইশে ডিসেম্বরের স্টেশন।
বাইশের মডেল। আচ্ছা বাইশের মডেল বাইশে রেজিস্ট্রেশন। হ্যাঁ বাইশের মডেল বাইশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ
এই গাড়িটা দেখতে পারেন দুই লাখ, এটা নিতে পারবেন অনলি দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা।
হ্যাঁ, এটা হলো দুই লাখ টাকা। হ্যাঁ
তারপর আসেন দাম করতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন।
আইন।
আমরা হাইস একটু দেখাই লই, আর আমাদের ওয়ার্কশপের হাইস আছে।
হুম, এটা হলো তেরোর মডেল, তেরোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন, কাগজ পঁচিশ সাতাইশ সাতাইশ সাতাইশ।
এরপর তেরো পঁচিশ সাতাইশ সাতাইশ, এই
সিট কভার, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগাইছি আজকে না।
এই দেখেন সিলিং আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, সিট কাভারগুলো নতুন।
হ্যাঁ হ্যাঁ, অ্যান্ড্রয়েড লাগাইছি আজকে না, নতুন সব লাগাই গেছে।
এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ারের পলিটা এখনো পর্যন্ত আছে, আজকে লাগানো হয়েছে, আজকে লাগানো হয়েছে অ্যান্ড্রয়েড প্লেয়ার। তো যারা জিএল হাইস খুঁজছেন আলহামদুলিল্লাহ অনেকগুলো আছে, আপনারা ফিজিক্যালি আসেন, গাড়ি দেখার পরে আপনাদের পছন্দ হবে এতটুকু বলতে পারি। লাইভটা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিয়ে সাথে থাকেন, পাশে থাকেন। সিএনজিতে কনভার্সন করা, উনিশ সিরিয়াল, টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট এবং ফাইভ ডোরের গাড়ি কিন্তু, হ্যাঁ মাথায় রাখতে হবে ফাইভ ডোরের গাড়ি। যারা আসবেন গাড়ি দেখে শুনা বুঝে নিতে পারবেন এবং গাড়ি দেখলা বাজেটের অনুসারে অবশ্যই আপনাদের পছন্দ হবে, এতটুকু আমি বলতে পারি ইনশাল্লাহ। ওকে, এটা তেরো মডেলের হাইস, হ্যাঁ তেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, এটা দাম বাইশ লাখ পঞ্চাশ, বাইশ লক্ষ।
হ্যাঁ, তেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, এটা বাইশ লাখ পঞ্চাশ, বাইশ পঞ্চাশ, তারপরে কম বেশি আইলে করা যাব।
আচ্ছা
এটা হলো নয়ের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, তেরোতে রেজিস্ট্রেশন, জিএল গাড়ি।
নয়ের মডেল তেরোতে রেজিস্ট্রেশন, ফাইভ ডোর জিএল, নয়ের মডেল তেরোতে রেজিস্ট্রেশন, উডেন আছে, সুন্দর উডেন, ফুল রেডি করা, একেবারে সিলিংও ফ্রেশ, যথেষ্ট ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, হুম,
যারা বিশেষ করে হাইস খুঁজছিলেন, প্রাইভেট তো আলহামদুলিল্লাহ অনেকগুলো বিক্রি হয়ে গেছে, গত লাইভে অনেকগুলো দিছিলাম, তো এই লাইভে আলহামদুলিল্লাহ অনেকগুলো প্রাইভেটের কালেকশন বিক্রি হয়েছে।
জানতাম না।
যারা জিএল হাইস চাচ্ছেন এই হাইসটা দেখতে পারেন।
সিট কভার মিট কভার ফ্রেশ আছে, গাড়িও মোটামুটি ফ্রেশ, কোনো কাজ নেই।
ফুল রেডি একটা গাড়ি, চারটা চাকা আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ
এই যে ব্যাক সাইডটা, অনেকের প্রশ্ন গাড়িতে কোনো কাজ আছে কিনা, ভাই গাড়ি আসেন, যারা এক্সপার্ট প্রয়োজন এক্সপার্ট নিয়ে আসেন, আপনারা দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে নেবেন, সমস্যা নেই, যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ থাকবে।
নিব আর চালাই বাকি
এবং এগুলো একটু দেখাই দিই, যেহেতু অনেক ভাই আমাদের সাথে আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। লাইভটা আরো শেয়ার করে দিবেন, লাইক দিয়ে দিবেন ইনশাল্লাহ। কোনো প্রকার হিটিং হিস্ট্রি আছে কিনা আপনারা ফিজিক্যালি এসে গাড়ি দেখে নিতে পারবেন। ভাই এটার দাম কত যাচ্ছে?
ভাই। এটা tax token fitness, tax token fitness দুইটা ফেল কইরা দিব, কইরা দিয়া সতেরো লাখ টাকা কমপ্লিট করে দিয়া সতেরো লাখ টাকা।
করে দিয়ে সতেরো লাখ। আচ্ছা, ফুল কমপ্লিট পাবেন সতেরো লক্ষ টাকার ভিতরে।
হ্যাঁ
আচ্ছা, এরপর আমরা একটু ওল্ড শেপের একটা হাইসের মধ্যে যাই।
দুইটা
আমরা ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার আছি, এটা হচ্ছে অপরূপা কার সেন্টার, এটা Aparupa car centre, Aparupa car centre.
দুইটা দুইটা এটা হলো তিনের মডেল,
আচ্ছা, তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন।
দোনোটাই জিএল গাড়ি। হ্যাঁ হ্যাঁ কাগজ ফেল, তেইশ চব্বিশে ফেল হয়েছে,
এটা ফেল অবস্থায় কত ভাই?
সেমনা সেমনা সাড়ে চার লাখ। এর বিবিটি ইঞ্জিল ভাই, হ্যাঁ বিবিটি ইঞ্জিল দোনোটাই, বিবিটি ইঞ্জিলের দাম ওই তিন লাখ,
যেমন আছে আপনার বিবিটিআই, বিবিটিআই ইঞ্জিন তো আর টিআর এক্স এর ইঞ্জিন বলে সেম।
সাড়ে চার লাখ, তারপরে কম বেশি করে
আচ্ছা, চার লাখ পঞ্চাশ। তারপরে আসেন আর একটু কমায় দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ আইলে এটা কম বেশি করে দেওয়া যাবে।
আর একটু আসেন, কমায় দেওয়া যাবে।
এটা চারের মডেল।
আচ্ছা, চারের মডেল একটু দেখাই দিই।
হ্যাঁ জাহান
চারের মডেলটা বিবিটিআই ইঞ্জিন, বিবিটিআই ইঞ্জিন হলেই কিন্তু গাড়ির কন্ডিশন ভালো থাকে এবং দাম একটু বেশি হয়।
বিবিটি ইঞ্জিল দোনোটাই
এই গাড়িটা একটু দেখেন,
বাইশের থেকে
এটা একুশ বাইশ ফেল। আচ্ছা, এটা ফেল অবস্থায় কত দিবেন হেলাল ভাই?
লাখ, সাড়ে
সাড়ে চার লক্ষ, সাড়ে তিন লাখ, সাড়ে তিন লাখ, সাড়ে চার লক্ষ টাকা।
সাড়ে চার লাখ, সাড়ে চার
তারপর আসেন, দাম কমবে ইনশাল্লাহ। আচ্ছা, এই পাশে একটা হাইস
পাঁচের সুপার দিয়ে
পাঁচের সুপার জেল, এটা টাচ আপের কাজ চলতেছে, ঠিক আছে।
পাঁচ, হ্যাঁ
পাঁচের সুপার জেল টাচ আপের কাজ চলতেছে। রেজিস্ট্রেশন কত ভাই? দশে নয় রেজিস্ট্রেশন না?
হ্যাঁ হ্যাঁ
নয় রেজিস্ট্রেশন, পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন। এটার দাম না রেডি করার পর দাম? আচ্ছা, পনেরো বিশ, পনেরো লক্ষ বিশ হাজার টাকা।
পনেরো লাখ বিশ হাজার। হ্যাঁ হ্যাঁ বিশ হাজার।
ওকে, কামালপাড়া থেকে, উত্তরা কামালপাড়া থেকে thank you very much সাথে থাকার জন্য।
এটা হইতেছে হোক, হইলে পরে
এটা কি, এটা কি অবস্থা? বারোর এক জিও।
আর দেখেন না, শোন এটা পরে রেডি।
আচ্ছা, এটা পরে না?
হ্যাঁ
আচ্ছা, রেডি হোক। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করলাম আপনাদেরকে মোটামুটি এক্স নোয়া মাত্র আজকে একটা ছিল, এক্স করোলা একটা ছিল, বাকি ম্যাক্সিমাম হাইসের কালেকশন ছিল। তো যারা বিশেষ করে হাইস নিতে চান, আমি একটা কথা বলবো, আপনারা অপরূপা কার সেন্টার একবার ভিজিট করেন, হয়তোবা আপনার পছন্দের বা স্বপ্নের গাড়িটা পেয়ে যেতে পারেন। যারা বিশেষ করে ইনকাম করতে চাচ্ছিলেন তারা একবার হলে ভিজিট করেন। অনেকেই বারবার ফোন দিয়ে আবার বলেন যে ভাই হাইস কোথায় পাবো, আমরা কি উত্তরা যাব, কোথায় যাব, কি করব। আপনারা যারা বাজেট কমের মধ্যে একটু হাইস নিতে চান, আপনারা অপরূপা কার সেন্টার এসে একবার ঘুরে যেতে পারেন। অপরূপা কার সেন্টার ঢাকা ডেমরা, এই পাশে হচ্ছে ডেমরা বাস স্ট্যান্ড, আর এই পাশে হচ্ছে উর্মি গার্মেন্টস। এই দেখতেছেন এটা হচ্ছে উর্মি গার্মেন্টস, ঠিক এর পাশেই এটা হচ্ছে রামপুরা যেতে যে রোডটা, রামপুরা যাওয়ার একটু হাতের একটু আগেই হাতের বাম পাশে তাকালে আপনারা অপরূপা কার সেন্টার পাবেন। তারপরেও যদি লোকেশন চিনতে অসুবিধা হয়, হেলাল ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ভাইয়ের সাথে কথা বলবেন, এক্সাক্ট লোকেশন পাবেন।
জি অসুবিধা।
ইনশাল্লাহ।
হেলাল ভাইকে অসংখ্য ধন্যবাদ, যারা আমাদের লাইভ দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
সালামু আলাইকুম। জি বাই।
আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন, আর আমাদের পেজে নতুন হলে অবশ্যই পেজটাতে লাইক দিবেন, ফলো দিবেন। ওকে, সবাইকে ধন্যবাদ বড় ভাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আসসালামু আলাইকুম। জি, ভিডিও করবেন।